Hello guys, congratulation for your result. আশা করি সবাই ভালো ভালো কলেজে চান্স পেয়েছেন। আর কলেজে চান্স পাওয়ার পর আপনাদের কাজ একটাই, সেটা হলো নিশ্চয়ন করা। নিশ্চয়নটা কিভাবে করবেন আজকের ভিডিওতে থাকছে। সো আর দেরি না করে সবাই মূল ভিডিওতে চলে যায়, let's go. ওয়েবসাইটে গিয়ে আপনার আইডি লগ ইন করার পর এখানে দেখবেন সিলেক্টেড লেখা উঠেছে। এখানে যদি সিলেক্টেড লেখা ওঠে তাহলে ডান পাশে 3 মাইনাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নির্বাচন অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন আপনার এটা যে ঠিক আছে কিনা, কলেজ পছন্দ মতো হয়েছে কিনা। পছন্দ মতো হলে তাহলে আপনার এখানে অটো মাইগ্রেশন আছে, অটো মাইগ্রেশনটা এটা অফ করে দিবেন। আর যদি পছন্দ না হয়ে থাকে তাহলে এটা অন করে রাখবেন ভবিষ্যতে যাতে এ করা যায়। কিন্তু এটা যদি একবার অফ করে রাখেন তাহলে পরবর্তীতে আর কোনো কলেজ আসবে না, আর যদি অন করা থাকে তাহলে পরবর্তীতে কলেজ আসবে। সো এটা আমার দরকার নেই, সেটা আমি এটা অফ করে দিচ্ছি। দেন আমাদের কাজ হলো নির্বাচন নিশ্চিতকরণ, এখানে ক্লিক করা। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেওয়া আছে কি কি মাধ্যমে আমরা টাকা পেমেন্ট করতে পারবো। এখানে বিকাশ, সোনালী, ইমেল অনেকগুলো আছে। আমরা এখান থেকে নগদ সিলেক্ট করে নিচ্ছি। নগদে কিভাবে করতে হবে এখানে দেখিয়ে দেওয়া আছে তারা। নগদ কোম্পানি, নগদে অ্যাপসে ঢুকবেন বা *167# দিয়ে ক্লিক করে এভাবে করতে পারেন। আমার কাছে অ্যাপস আছে, সো আমরা এখন অ্যাপস দিয়ে কিভাবে নগদ থেকে পেমেন্ট করব সেটাই দেখব। সো চলুন দেখা যাক কিভাবে নগদ থেকে পেমেন্ট করা যায়। তার জন্য আমাদের নগদ অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার জন্য আমাদের নগদ অ্যাপটি ওপেন করে নিচ্ছি। নগদ অ্যাপে ঢোকার পর এখানে আমার ব্যক্তিগত, তাই আমি এটা পিনটি হাইড করে নিচ্ছি। দেন আমরা এখানে পিন দেওয়ার পর লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার পর আমরা এখান থেকে বিল পে নামে একটা অপশন আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। এখানে যে এইখানে বিল পে নামে একটা অপশন, এই বিল পের উপর ক্লিক করব। সরি, বিল পের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচে স্ক্রল করবেন, নিচেই পাওয়া যাবে, না হলে সার্চ দিবেন XI class admission. এখানে আমার নিচেই আছে, চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার roll number, mobile number, board নাম অ্যান্ড শিক্ষা বছর সবগুলো সিলেক্ট করবেন। আমি ব্যক্তিগত দেখে সেজন্য এসব হাইড করে দিচ্ছি। আমার শিক্ষা বছর 2024, তাই 2024 দিচ্ছি। আপনাদের শিক্ষা বছর যেটা সেটাই দিবেন। তারপর এখানে আসার পর আপনার বোর্ডের নাম এবং শিক্ষার্থীর নাম উপরে মিলিয়ে নেবেন। আমি হাইড করে দিয়েছি ব্যক্তিগত কারণে। আর যদি নাম টাম এবং বোর্ড সব ঠিক থাকে তারপর আপনি 336 টাকা রেখে এটা অটোমেটিক আসবে, আপনার কিছু করতে হবে না। দেন পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে এখানে আপনার 3.36 টাকা চার্জ কাটবে। তারপর পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে চেপে ট্যাপ করে ধরে থাকুন, এই অপশানে ক্লিক করে ধরে থাকবেন। তারপর অটোমেটিক এখানে আপনার একটা মেসেজ আসবে। আমার মেসেজটা আসছে, হ্যাঁ, এখানে মেসেজ আসছে যে হয়ে গেছে। এরপর আপনারা কিভাবে বুঝবেন যে এটা আপনার নিশ্চয়ন হয়েছে নাকি হয়নি, তার জন্য আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। এখান থেকে আপনি ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকার পর এখান থেকে আপনার যে প্রোফাইল আছে ওইখানে যাবেন। তারপর এখানে উপরে থ্রি লাইন অপশনটা, থ্রি লাইন টপ রাইট কর্নারে এখানে থ্রি লাইনের উপর ক্লিক করার পর এখানে পেমেন্ট ইতিহাসে ক্লিক করবেন। তারপর এখানে আপনার দেখা যাচ্ছে ট্রানজেকশন আইডি, দেন গেটওয়ে, নগদ এবং এগুলা রেজিস্ট্রেশন, আর নিচে দেখবেন অবস্থা কমপ্লিট। সেই ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের ভর্তি নিশ্চয়ন করবেন। আর যদি বুঝে থাকেন এবং যদি এই ভিডিওটি দেখে আপনার উপকার হয় তাহলে সবাই একটি করে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এর পরবর্তীতে কি ধরনের ভিডিও লাগবে। অবশ্যই আমরা তাড়াতাড়ি খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। Tata, bye bye.